কাল দুজন ছাত্রের সঙ্গে আমার কথা হয়েছে, দুটি আলাদা আলাদা জেলার, তারা আমায় ফোন করেছিল। তো তাদের দুজনের কাছ থেকে একটা কমন জিনিস জানলাম, সেটা হচ্ছে তারা এবারে চাকরি প্রার্থী, চাকরি পরীক্ষা দিতে চায়। বলছে স্যার আমরা অনেক অনেক দিন আগে প্রস্তুতি শুরু করেছিলাম, কিন্তু মাঝে আমরা লোকের কথা শুনে নিই, পারিপার্শ্বিক রাজনীতির দ্বারা প্রভাবিত হয়ে যায়, তারপরে কেমন যেন মনের মধ্যে সেই জোরটা আর নেই। এখন যখন চাকরি পরীক্ষা আসন্ন, এবার এখন কিভাবে তৈরি হব তা ভাবতে পারছি না, আর সব কিছু যেন নতুন নতুন মনে হচ্ছে। তো এখন আমাদের কি করা উচিত, কেন এমনটা হলো আমাদের মধ্যে? আমরা কিন্তু ভালো স্টুডেন্ট ছিলাম, আমরা কিন্তু রীতিমতো পড়াশোনা করতাম, অনেকটা এগিয়ে গিয়েছিলাম। দেখো এই এই প্রশ্নটার যে উত্তর, সেই উত্তরটা তোমাদের শুধু দুজনের জন্য নয়, সবার জন্য। এবং এটা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ, বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে। শুধু স্টুডেন্ট না, ব্যক্তিগত জীবনেও তোমাদের কাজে লাগবে। দেখো এই ঘটনাটা ঘটেছে, তোমরা কন্টিনিউ করতে পারোনি, তোমাদের মনের মধ্যে এই যে আত্মবিশ্বাসটা কমে গিয়েছে, এর বড় কারণ হচ্ছে তোমাদের মধ্যে ডিসিপ্লিনের অভাব। ডিসিপ্লিন বলতে বোঝায় নিয়মানুবর্তিতা, অর্থাৎ নিয়মানু ঘটনা যাই হোক তোমাদেরকে ওটা কন্টিনিউ করা দরকার ছিল, অর্থাৎ এগিয়ে নিয়ে যাওয়া দরকার ছিল। আমি এ ব্যাপারে উদাহরণ দেব দুজন মানুষের, আমরা তাদেরকে চিনি, খুব ভালো করে চিনি, আমাদের বাবা মারা। আমাদের বাবা মাদেরকে যদি দেখি না, তাহলে এই প্রশ্নের উত্তর আমরা নিজেরাই পেয়ে যাব। বিশেষ করে ধনী হতে পারে, গরিব হতে পারেন তোমার বাবা মারা। তো দেখবে মায়েদের কথা যদি বলি, যদি মা যদি গৃহিণী হন, তাহলে দেখবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিয়ম মেনে সকালের জলখাবার তৈরি করা, তারপরে বাড়ির বয়স্ক মানুষদের চা দেওয়া, সবাইকে বাচ্চাদের স্কুলে পাঠানো এবং রান্না করা, তারপরে এবং ওষুধপত্র দেওয়া, যদি কেউ অসুস্থ থেকে থাকেন পরিষেবা করা, এবং রাত্রি ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কীরকম নিয়ম মেনে এবং প্রত্যেক দিন এক কাজ করে চলেছেন। এবং মায়ের শরীর খারাপ হোক তাতেও তারা পরা মানে পরোয়া করেন না। এমনকি কখনো কখনো মায়েদের দেখা গিয়েছে যে বাইরে গিয়েছে একদিন দুদিনের জন্য আত্মীয় স্বজনদের বাড়ি, সেখানে কিন্তু কন্টিনিউ ফোন করছে পরিবারেতে, আচ্ছা এ এটাকে দেওয়া হয়েছে কিনা, ওটাকে দেওয়া হয়েছে কিনা, এটাকে দেওয়া হয়েছে কিনা, ওকে ওটা খাবারটা দেওয়া হয়েছে কিনা, ওষুধ ঠিকঠাক খেয়েছে কিনা। That is, বুঝতে পারছো কি বলছি? নিয়ম শৃঙ্খলা। তোমাদের মনের তোমাদের মধ্যে এই নিয়ম শৃঙ্খলাটা নেই। বা আর যারা চাকরিজীবী মা, দেখবে এত কিছু কাজের মধ্যেও তারা অফিসও সামলাচ্ছেন এবং একই সঙ্গে সঙ্গে পরিবারের দায়িত্ব পালন করছেন এবং কন্টিনিউ করে চলেছেন, একদিনও বন্ধ নেই।
তাহলে তোমরা বন্ধ করলে কেন? বাবাদের ক্ষেত্রেও দেখবে, বাবারা দেখবে বড় লোক যদি হন, টাকা পয়সাওয়ালা, তাদেরকে ডেইলি অফিস যেতে হয়, কারণ তারা জানে যে বিজনেস সামলানোর জন্য বা বড় পোস্টে চাকরি করেন, তাদেরকে এই সিস্টেম যদি সামলাতে হয় তাদেরকে কিন্তু নিয়ম করে অফিস যেতে হবে। আর যদি ডেলি ওয়ার্কার হন, অর্থাৎ মানে নিয়ম, অর্থাৎ দৈনিক যে দিনমজুর, তারা দেখবে দিনমজুরি, তারা জানেন যে আমি যদি দিনমজুরির কাজে না যাই তাহলে আমি আমার পরিবার চালাতে পারবো না। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এই বাবা মায়ের কাছে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে কেন করব আমরা, কেন করছি, অর্থাৎ ওয়াই। মায়ের কাছে প্রশ্নটা ওয়াই এই জন্য তার পরিবারকে চালাতে হবে, ছেলে মেয়েদের বড় করতে হবে এবং এবং তার বয়োজ্যেষ্ঠদের, তারা যারা গুরুজন রয়েছে তাদের সেবা করতে হবে। দুই, বাবার কাছে ওয়াই কেন পরিষ্কার, কারণ সে তার পরিবারকে ভালো দেখতে চায় এবং সে তার পরিবারকে ভালো রাখতে চায়। অর্থাৎ এই জিনিসটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। এই জিনিসটা আসবে নিয়মানুবর্তিতা বা ডিসিপ্লিনের মধ্য দিয়ে। এই ডিসিপ্লিন আমাদের জীবনে নিয়ে আসতে হবে। যতদিন আমরা ডিসিপ্লিন নিয়ে আসতে পারবো ততদিন পর্যন্ত আমরা কিন্তু কিচ্ছু করতে পারবো না। অর্থাৎ এই ডিসিপ্লিন কি এমনি এমনি আসবে? একদমই না। যারা দেখবে গান শেখে, যারা মিলিটারি চাকরি পেয়ে গিয়েছে, পুলিশের চাকরি পেয়ে গিয়েছে বড় বড় পোস্টে, তারা দেখবে এখনও এক্সারসাইজ করেন এবং এখনও ট্রেনিং করেন। এবং যারা যারা দেখবে গান গান শেখে, গান যারা গায়, ভীষণ বড় বড় গায়ক, তাদের জীবনের ইতিহাস পড়ে দেখবে এবং তাদের ইন্টারভিউগুলো ইউটিউবে তো পাওয়া যায়, দেখবে তারা আজও সকাল ভোর কখন উঠে পড়েন, সেই রাগ অনুযায়ী, রাগের যে সময় সেই অনুযায়ী তারা প্র্যাকটিস করেন। তো তাদের তো জীবনে একটা তো পূর্ণতা পেয়ে গেছে, তারা কেন করছেন? তাদের কাছে ওয়াই পরিষ্কার, কেনটা পরিষ্কার, আমি কেন, জীবনে তো প্রত্যেকের একটা উদ্দেশ্য থাকে, সেই কেনটা তাদের কাছে পরিষ্কার। তাই আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছো, যারা ব্যবসা করছো, ব্যবসা করবে, প্রত্যেকের জীবনে একটা জিনিস মনে রাখবে, আমাদের কাছে যেন কেনটা পরিষ্কার থাকে, কেন আমি চাইছি, এবং কেনটা যদি পরিষ্কার থাকে দেখবে তুমি সকালবেলায় ভোর ভোর উঠবে এবং রাত পর্যন্ত পড়াশোনা করবে, কারো কথা শুনবে না, এবং সেখানে তুমি নিয়ম সিস্টেম নিয়ম নিয়ম মেনে পড়াশোনার মধ্যে চলে আসবে। মোবাইল ফোনকে নিশ্চয়ইভাবে দূরে সরিয়ে রাখার চেষ্টা করবে। এগুলো তোমার কষ্ট হবে। দেখবে যারা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে তারা জীবনে অনেক কিছুই পায় না, কিন্তু তারা এই নিয়ম শৃঙ্খলা ফলো করতে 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 একদিন তাদের যে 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 স্বপ্নটা তারা দেখেছিলেন মনের ভেতরে, যে ওয়াইটা তাদের মধ্যে ছিল, সেই ওয়াইটা কাছে গিয়ে পৌঁছায় এবং জীবনে একটা তৃপ্তি আনন্দ পায়। আশা করি তোমরা তোমাদের কোয়েশ্চেনের উত্তর পেয়েছো। তাই আমাদেরকে ডিসিপ্লিন অর্থাৎ নিয়মানুবর্তিতার মধ্যে জীবনকে নিয়ে চলে আসতে হবে। কষ্ট হবে, কিন্তু মনে রাখবে এই নিয়ম শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতাই হচ্ছে সেই ব্রিজ যেটা তোমাকে অসফলতা থেকে সফলতার দিকে নিয়ে যাবে। আশা করি আমার এই ভিডিও বলা কথাগুলি তোমাদের কাজে লাগবে। Thank you video দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।